রোমানিয়াতে আমি একটি ডেজার্টের এসে আসলাম, কিভাবে ডেজার্ট তৈরি করে দেখতে পেরেছেন, কত ধরনের মেশিন রয়েছে। এভাবেই কিন্তু রোমানিয়াতে ডেজার্ট, একটা ডেজার্টের একটা ডেজার্টের একটা এটাকে কি বলে, ফ্যাক্টরি তো না, দেখতেই পেরেছেন। আমরা যে বিস্কুট বানাই, কেক বানাই, বেকারি, বেকারি রোমানিয়াতে ডেজার্টের বেকারিগুলো কীরকম সুন্দর, কিন্তু অনেক ধরনের মেশিন আছে। আস্তা
Da?
আস্তা কাল্ট কুপ্তর হ্যাঁ
Ăla e cuptor. Ăsta e cuptor, ăsta de jos e altă mașină de, de evitat, ăla e alt cuptor.
দা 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 দা
Mai am de astea destul, mai am încă două afară.
দা। এটা হলো মাসা।
Da.
E fain, foarte fain. ইসি মারে। এখানে কিন্তু বানিয়ে রাখা হয়েছে, দেখতেই পেরেছেন বিভিন্ন ডেজার্ট আইটেম। এখানে কিন্তু একটা কেক বানিয়ে রাখা হয়েছে।
Da, ăla.
আস্তা, এখানে একটা কেক বানিয়ে রাখা হয়েছে। কমান্দা আস্তা আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা রইল। মাসা আস্তা ফ্রিজদার ও
Frigider. Ăsta e congelator, ăla e frigider.
দা।